পুলিশের পক্ষ থেকে সাকিব আল হাসানকে জানানো হয়েছিল যে আপনি যার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন সে একটা পুলিশ ইন্সপেক্টর যে হত্যা মামলার আসামি এবং সে পলাতক অবস্থায় আছে ইন্টারপোলের সাহায্যে আমরা তারে ধরে নিয়ে আসার চেষ্টা করতেছি আপনি তার দোকান উদ্বোধন করতে যাচ্ছেন তারপরও সাকিব আল হাসান শুনেন নাই আমার কাছে মনে হইছে যে এটা যে একটা অপরাধ আপনি জানেন কিনা যে সেলিব্রিটি হইলে কি তার কোনো অপরাধের বিচার হবে না আপনাদেরকে একটা জিনিস বলতে চাই হাসানের যারা ফলোয়ার আছেন তাদের যারা আছেন তাদের প্রতি সম্মান রেখে ভিডিও করে তারে অনুরোধ করছিলাম যে ট্রুয়ার সাথে যেন সে সম্পৃক্ত না হয় টুয়ার সাথে সম্পৃক্ত না হওয়ার জন্য বলছিলাম যদি তিন লাখ টাকা লাগে আমি তিন লাখ টাকাও দিতে রাজি শুনেন সাকিব আল হাসান একজন মানুষ কোনো ধরনের সমালোচনা সহ্য করতে পারেন না কিছুদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল আমি দেখি নাই সে হঠাৎ করে আমাকে সোনারগা হোটেলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে ক্রিকেট ছিল সময় আমার দেখে সে পুলিশ এবং কর্মকর্তাদের সামনে মারতে আসছিল এবং আমেরিকান কিছু লোকজন এখানে ছিল যাদের সাথে দেখা করতে আমি গেছিলাম তাদের সামনে সে সবাইকে ইগনোর করে আমার মারতে আসছিল আমি কিছু বলি নাই পুলিশরা এসে আমার বললো যে পাই ভাই সেলিব্রিটি তার কথা বললে লাভ নাই এবং আমিও মনে করছিলাম যে এক সেলিব্রিটি মানুষ তার যদি কিছু অপরাধ করে আমি যদি মাই রোখাই আপনাদের কার কাছে বিচার দিব তারপরে কোনো কথা আমি বলি নাই কিন্তু আজকে আমার কাছে মনে হয়েছে জুয়া থেকে শুরু করে আজকে তার এই দুবাইতে উদ্বোধন করা পর্যন্ত আমার কাছে মনে হয়েছে যে বিদ্যান যদি বিদ্যান যদি আপনার খারাপ মানুষ হয় তাহলে পরিত্যাজ্য সে যত কোয়ালি বাইদের লোকই হোক সে যদি মানুষ হিসেবে যদি সুখ ভালো না হয় তাহলে তার ফ্রেন্ড আর হওয়ার সুযোগ নাই আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই শুনেন যদি সাধারণ মানুষ যেভাবে বিচারের মুখোমুখি হয় কারণ ভালো ফুটবল খেলে ভালো ক্রিকেট খেলে একটা মানুষ যদি দেশ বিক্রি করে দিত চিন্তা না করে এই ধরনের জিনিস যদি সে করতে পারে তাহলে তারা এই দেশের ভালো কিছু হইতে পারে না আমি সেদিন যেদিন সে আমার মারতে আসছিল আমি কাউরে বলি নাই আমি মনে করছি থাকো আল্লাহর কাছে বিচার দিছি যে এই ধরনের বাংলাদেশ ক্যাপ্টেন্সি পর্যন্ত ক্রিকেটের ক্যাপ্টেন হিসেবেও সে মনে করলাম যে এই ধরনের মানুষ যদি পেয়াদ হয় তাহলে তারপরে আর বিচার দেওয়ার জায়গা থাকে না আজকে আমার মনে কথা বলা দরকার সত্য কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ তাদেরকে একটা অনুরোধ করব তাদেরকে বলেন যে দিনে আট দশ ঘন্টা ক্রিকেটের পিছনে সময় দিয়ে ভালো ক্রিকেটার হওয়ার সাথে এক ঘন্টা সময় দিক যে ভালো ভাইসব অ্যাডভোকেট সোলমেন স্যার ওনাকে আমি স্যার বলেছি এই কারণে উনি যেই চুক্তিগুলো দিয়েছেন আর বেয়াদব যে সাকিবুল হাসান সে যে কত বেয়াদব আমরা আরও অনেক কিছু দেখেছি তার বক্ত তার কাছে গেলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় তার মেজাজই আলাদা তার জন্য আজকে ক্রিকেট বোর্ডটা খুবই ধ্বংসর দিকে আছে তাকে কিভাবে আপনারা এখনও আপনাদের ফর্মে রাখছেন আমি দেখি না তাহার কারণে আজকে আমাদের বাংলাদেশে যে ক্রিকেট যে টিমটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে